বন্ধুরা, আজকে করব আমি আলু ভাজা। তা বলবেন আলু ভাজা আবার কি দেখানো আছে দিদিভাই, আলু ভাজা আপনি রেসিপি করে দেখাচ্ছেন? সত্যিই দেখানোর আছে, তার জন্যে আপনাদের সঙ্গে আমি এই আলু ভাজাটা শেয়ার করবো। এই দেখুন একদম ছোটো ছোটো যে আলুগুলো হয় সেই আলুগুলো আমি নিয়ে নিয়েছি, এরকম দুভাগ করে কেটে নিয়েছি, আর একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু এটা সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু আমি কড়া চাপিয়ে দিয়েছি একদম সুন্দর করে। আর এখানে আলু ভাজাটার জন্য মশলা নিয়েছি কি, একটু জিরে নিয়েছি, একটু আদা নিয়েছি, একটু মৌরি নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি। চলুন বন্ধুরা তাহলে আলু ভাজাটা দেখাই। আলু ভাজাতে কি কোনোদিন এইসব মশলা দিয়ে খেয়েছেন আপনারা? খাননি তো? চলুন আজকে কিন্তু আপনাদের দিদিভাই দেখবেন কিভাবে আলু ভাজাটা করে। এবার দিয়ে দিচ্ছি আমি তেল কড়াইতে। তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি কি দেবো, এর মধ্যে একটু দেবো পাঁচফোড়ন। এই আলু ভাজাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব সুন্দর লাগে। এগুলো কিন্তু গ্রামের দিকে মা ঠাকুমাদের হাতে রান্না। আমার ঠাকুমাকে দেখতে আমি আলু যখন উঠতো, তা আলুর সময় এইরকম ছোট ছোট আলু তো অনেক হয় আলু জমিতে, তা আলুগুলো এইভাবে ভাজতো। এই ভাজা দিয়ে কিন্তু খুব সুন্দর লাগে এই ভাজাগুলো খেতে। আর এর সঙ্গে মশলা দিত, এই মশলাটাই দিত। তার জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে আমার ঠাকুমার আজকে রান্না হচ্ছে এই আলু ভাজা। সত্যি খুব ভালো লাগতো। এগুলো অনেকে কিন্তু জানেও না, খায়ও না। কারা কারা এরকম আলু ভাজা খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কারা কারা এরকম আলু ভাজা খাননি তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তারা কিন্তু অবশ্যই একবার করে ট্রাই করে দেখবেন বন্ধুরা। চলুন আলু ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। অল্প পরিমাণে একটুখানি হলুদ দিলাম, যেহেতু আমি হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। আর অল্প পরিমাণে লবণ দিলাম। দিয়ে এটা হতে থাক, ভাজা ভাজা হতে থাক বন্ধুরা একদম সুন্দর করে। আর এখানে আমি মশলাটা করে নিই। চলুন, এই যে তেজপাতা দিয়ে দিলাম, মৌরি লঙ্কা জিরে দিয়ে দিলাম, আর আদাটা দিয়ে দিলাম। চলুন একটু পিষে নিই মশলাটা। বন্ধুরা আলুটা কিন্তু আমার ভাজা ভাজা হচ্ছে। আর এইখানে এই দেখুন আমার ভাতটাও হচ্ছে, একবারে ভাত বসিয়ে দিয়েছি, এক ডেস্কি ভাত দেখছেন। অনেকটা বেলা করে যেহেতু রান্না করছি ওই জন্য কিন্তু ভাতটা আমি দুবেলাই আজকে করে নিলাম, নাহলে আমি এত ভাত করি না বন্ধুরা। আর এখানে দেখুন আমার মশলাটাও কিন্তু হয়ে গেছে, এখানে আলু ভাজার মশলা। আলুটা কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে। এবার কি করব, এই যে মশলাটা আমি করে রেখেছিলাম আলু ভাজার জন্য, সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো পুরো।
দিয়ে কিন্তু এটা আবার আগের মতন যেরকম ভাজা ভাজা সেরকম কিন্তু ভাজা ভাজা হবে বন্ধুরা। চলুন, আলু ভাজাটা আবার এইরকম হয়ে গেছে মশলার সঙ্গে, দেখতেই পাচ্ছেন। ঠাকুমার হাতে আলু ভাজা অসাধারণ। ঠাকুমার হাতে এরকম আলু ভাজা থাকলে কিন্তু আর এই আলু ভাজাটা বন্ধুরা ডাল দিয়ে, মানে বিউলির ডাল দিয়ে, টকের ডাল দিয়ে কিন্তু অসাধারণ যাবে। আজকে আমি বিউলির ডাল, টকের ডাল কোনোটাই করিনি বন্ধুরা, শুধু ঠাকুমার আমি আলু ভাজাটাই করলাম ঠাকুমার হাতে। এরকম আলু ভাজা খুব খুব সুন্দর লাগে, মশলাদার আলু ভাজা একদম দারুণ লাগে বন্ধুরা। দেখছেন প্রত্যেকটা আলু ভাজার গায়ে কিন্তু পুরো মশলা মাখানো। চলুন, আরও কিন্তু হবে। এই আলু ভাজাটা একটু ধীরে সুস্থে করতে হয়, টাইম নিয়ে। আমার আলু ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ঝুরঝুরে হয়ে গেছে। মশলাটা দেওয়ার পর যেরকম জল জল হয়ে গেছিলো সেখান থেকে কিন্তু আবার ঝুরঝুরে হয়ে গেছে, আর প্রত্যেকটা আলু ভাজার গায়ে কিন্তু মশলা লেগে গেছে। চলুন বন্ধুরা, আলু ভাজাটা এবার নামিয়ে নিই। আলু ভাজাটা নামিয়ে দিয়েছি, আলু ভাজাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। যদি এইরকম আলু ভাজা একবার বানিয়ে দেখুন, সত্যি বলছি খুব ভালো লাগে। আগেকার দিনে ঠাকুমারা কিন্তু এইরকম করে আলু ভাজা করতো, খুব খুব সুন্দর লাগতো বন্ধুরা। যারা খেয়েছেন তারা তো জানেনই কত সুন্দর লাগে, আর যে বন্ধুরা আমার এখনও পর্যন্ত খাননি তারা কিন্তু এইভাবে একবার করে দেখুন, সত্যি খুব সুন্দর লাগে আলু ভাজাটা। যদি আলু ভাজার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা।